কেনো তাহলে পদ্মা সেতু করলাম? বঙ্গবন্ধুর কন্যা, বাপের বেটি, ইয়েস, শেখ হাসিনা যায় না কেন? আরে ফখরুল সাহেব, এদেশের জনগণ আমাদের ভোট দিল, নিষেধাজ্ঞা আসে না, ভিসা নীতি আসে না, এলো না কেন? আসে না কেন? বিপদে পড়ে না কেন? শেখ হাসিনা যায় না কেন? ক্ষমতা থেকে হটে যায় না কিনা? এইসব নিয়ে তাদের রাতের ঘুম হারাম। এখন আবার কি একটা বার্তা দিয়েছে, সেটা আমেরিকার ইন্ডিয়ার ব্যাপার, we are not in. সেখানে কমেন্ট করে, সেখানেই তো অবস্থাটা এমন যে এরা ভীতি ভয়ে হাত পা বোধ গুটিয়ে ফেলছে নেতারা। ভারত ভীতিতে সারা রাতে কয়বার যে জাগরণ হয়, ঘুম ভেঙে যায়, ঘুম ভেঙে যায়। আরে ফখরুল সাহেব, এদেশের জনগণ আমাদের ভোট দিল, আমাদের কাজ দিয়ে আমরা ভোট চাই, আমাদের উন্নয়ন দিয়ে আমরা ভোট চাই। আমরা গায়ের জোরে ক্ষমতায় নেই, গায়ের জোরে ক্ষমতায় আসবো না। এই আশ্বাস আমি দিতে চাই গোটা দেশের যারা শঙ্কায় আছে। কেন আমরা এটা করব? কেন তাহলে পদ্মা সেতু করলাম? বিশ্ব ব্যাংক করবো না, বঙ্গবন্ধুর কন্যা, বাপের বেটি, ইয়েস, আমি আমার টাকায় করব। Yes you can, সেটা তিনি প্রমাণ করেছেন। 31,000 কোটি টাকা নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু হয়েছে। ঢাকায় আজকে মেট্রো রেল হাওয়ায় এসেছে। ঢাকায় মেট্রো রেল 2-1 মাসের মধ্যেই, 1-1.5 মাসের মধ্যেই মেট্রো যাবে মতিঝিলে। চট্টগ্রামে নদীর তলদেশে টানেল, বঙ্গবন্ধু টানেল প্রস্তুত, অক্টোবরে উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর আগে রেকর্ড ছিল একদিনে 100 সেতুর উদ্বোধন, এখন আরেকটা নতুন রেকর্ড, একদিনে 150 সেতুর উদ্বোধন। খুব শিগগির, আগামী মাসেই। মিথ্যাচার করে, গলাবাজি করে, বিষোদ্গার করে মানুষের কাছে আমরা ভোট চাই। আমাদের কাজ মানুষ দেখছে, সব কাজই দৃশ্যমান।